এবং হান্ড্রেড পার্সেন্ট তামা মার্বেল সিরিজ বলে এটাকে এটা কিন্তু আমার নিজের ব্রান্ড এম এম ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে যেটাকে বলে তিন উনত্রিশ আমাদের এখানে হোল্ডার রয়েছে আমাদের জার্মানি টেকনোলজি করা এবং আমাদের এম এম ব্রান্ড এর সার্কিট ব্রেক আমি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে দশ গজ বিশ গজ তাদের জন্য এই পাঁচশো গজের বান্ডিল করা অন্যান্য অন্য এর আপনার স্ক্রু হয় লোহা আমাদের এই স্ক্রু সহ পিতল যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবে ব্লু আছে লাল আছে কালো আছে সবুজ আছে হলুদ আছে এলইডি প্যানেল লাইট রয়েছে এলইডি টিউব লাইট রয়েছে ফোর পয়েন্ট পাবেন সাতচত্রিশ বাসা বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট উপযোগী আমার দোকানে সরাসরি আসার লোকেশন হচ্ছে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর এক দোকান নম্বর সাতষট্টি মিলন ইলেকট্রিক আমার দোকানের নাম মেয়র হানি ফ্লাইওভার এর টুল ঘরের সাথে আমার এই মার্কেটটা কেউ না আসতে পারলে আমার এখানে এসে ফোন দিবে আমি রিসিভ করে নিয়ে আসবো বা লোকেশন দিয়ে দিব শুক্রবার আমাদের এক ছুটি এছাড়া প্রতিদিন খোলা জি তো মিলন ভাই আমরা দেখতে পাচ্ছি আপনার দোকানে হিউজ পরিমাণের ইলেকট্রিক কেবলস দিয়ে সাজিয়ে রাখছেন এই তারগুলো মূলত কিসের তার? এগুলো হচ্ছে বাসাবাড়ি যারা বিল্ডিং ওয়ারিং করে তাদের এই তার লাগে। এগুলো কি 100% তামার তার হবে? ও 100% তামা এবং ফায়ারপ্রুফ করা এবং 100% গ্যারান্টি। যদি কোনো মস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মস্ত্রি 2 লাখ টাকা পাবে আমাদের কোম্পানির পক্ষ থেকে। আপনার তামার তারের দাম আমাদেরকে জানিয়ে দেবেন। এটা হচ্ছে আপনার 1.3 RM মানে যেটাকে বলে 329 আমি সাইডগুলো একটু ভেঙ্গে ভেঙ্গে বলে দিলে কাস্টমারদের বুঝতে সুবিধা হবে। এটা 1.3 RM কেউ এটাকে 29 বলে কেউ তিন উনত্রিশ বলে কেউ আবার তিন বাইশ বলে এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা যেটা বড় বড় ব্রান্ড কিনতে গেলে আপনার ছাব্বিশশো সাতাইশো প্রয়োজন হয় আমরা দিচ্ছি অর্ধেক দামে এবং হান্ড্রেড তামা অনেকে ভয় পায় যে অর্ধেক দামে বিধায় কি কোয়ালিটি খারাপ না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি এবং মিস্ত্রির জন্য দিয়েছি যে সে তো তার চিনে সে যদি ভেজাল প্রমাণ করতে পারে দুই লাখ টাকা সে পাবে তো ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইশ হচ্ছে পনেরোশো টাকা এই এম এম ব্র্যান্ডের কেবল বিক্রি করতেছি তারপরে রয়েছে ওয়ান

আমি বিক্রিও করি না তারপরে রয়েছে টু পয়েন্ট যেটা মোটরে এসিতে বা আপনার মেন লাইনে ব্যবহার হয় টু পয়েন্ট এটা হচ্ছে সাতটা তামা থাকবে এটা আপনারা ফায়ার প্রুফ করা এটা আমরা বিক্রি করতেছি আপনার অনলি সাতাইশো টাকা যেটা বড় বড় ব্রান্ড নিতে গেলে আপনার পাঁচ হাজার টাকার মতো আটচল্লিশের মতো পড়ে যায় তো আমরা টু পয়েন্ট বিক্রি করতেছি আপনার সাতাইশো আশি যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবে ব্লু আছে লাল আছে কালো আছে সবুজ আছে হলুদ আছে তারপরে রয়েছে থ্রি পয়েন্ট মানে সাত বাইশ যেটাকে বলে থ্রি পয়েন্ট জিরো আর এটা

এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা ফাইভ প্রুফ কেবল এটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আট হাজার পাঁচশো বা ন হাজার টাকার মতো পড়ে যায় আমরা চার হাজার নয়শো টাকা বিক্রি করতেছি তারপর সিক্স আর এম কেবল সিক্স আর এম যেটা অনলাইনে ব্যবহার হয় এবং যার যেরকম লোড প্রয়োজন সে ওইভাবেই কেবল আসলে মিস্ত্রি এস্টিমেট করে দে ওইভাবেই ব্যবহার করে এটা রেট হচ্ছে অনলি আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের এই এমএম ব্র্যান্ডের রেট আর অন্য ব্র্যান্ড নিতে গেলে সম্ভবত আপনার দশ হাজার নয়শো এগারো হাজারের মতো পড়ে যায় তারপর রয়েছে আমাদের

এবং আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন কারণ বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদের রেট কম দিচ্ছি বিধা আমাদের প্রোডাক্ট খারাপ এরকম না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে তামা প্রুফ করে তারপরে কেবল বিক্রি করি এরপরে যারা ভেঙে নিতে চায় পঞ্চাশ গজের কয়েল করে আছে আমাদের এগুলো পঞ্চাশ গজের কয়েল করা আছে তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা নিতে চায় দশ গজ বিশ গজ তাদের জন্য এই পাঁচশো গজের বান্ডিল করা এগুলো তারা নিতে পারবে এগুলো তামা ফায়ার প্রুফ করা সবই আমাদের নিজস্ব ব্র্যান্ডের এবং আমার নিজের ব্র্যান্ড এম আমার এই ব্র্যান্ডের কিন্তু হিউজ পরিমাণের কেবল আসলে অনেকে অনেক ভাবে দেখায় ফ্যাক্টরি দেখায় কেউ গোডাউন দেখায় আমি আসলে ওরকম লোক দেখানোর জিনিস করি না লোক দেখি না যেটা পেটটিকে আছে যেটা আমার সামনে সেটাই আপনাকে দেখাই আপনারা অর্ডার করবেন কুরিয়ারে বা অনলাইনে আমি সারা বাংলাদেশে করে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা গন্তব্য স্থানে প্রোডাক্ট পেয়ে যাবেন আর যারা প্রবাসী আছেন আপনারা আসলে আসতে পারবেন না বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা আসতে পারবে তারা প্রতিষ্ঠানে এসে যাচাই বাচাই করে নিবে যে তামা কিনা ফায়ার প্রুফ কিনা কেবলের গুণগত মান কিরকম ওইভাবে আমি প্রুফ করে দেবেন তারপরে আমি দেখাবো আপনার গ্যাং সুইচ আসলে গ্যাং সুইচটা এটা আমাদের নিজস্ব নতুন আসছে এটা একটা খুব সুন্দর একটা সিরিজ মার্বেল সিরিজ বলে এটাকে এটা আপনার মজার বিষয় হচ্ছে অন্য ব্র্যান্ডের আপনার স্ক্রু হয় লোহা আমাদের এই স্ক্রু সহ পিতল আপনারা প্রতিষ্ঠানে এসে চুমুক দিয়ে টেস্ট করে নিতে পারবেন এবং পিতলের কন্টাক্ট এবং মেটাল বডি মেটাল বডি রেডও আমরা রাখতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় একবারে পাইকারিতে এটা আপনার ফোর গ্যাং পরে হচ্ছে অনলি দুইশো টাকা এই চারটা সুইচ থাকবে দুইশো আশি ওয়ান যেমন একটা সুইচ একটা সুইচ পর্বে হচ্ছে শুধু নব্বই টাকা টু গ্যাং মানে দুইটা সুইচ থাকবে একশো আশি টাকা থ্রি গ্যাং তিনটা সুইচ দুশো ষাট আর এই ফোর গ্যাং এর রেট হচ্ছে দুইশো আশি তারপর রয়েছে এটার সাথে মাল্টি সকেট মাল্টি সকেট তিনশো টাকা মাল্টি সকেট তারপর রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের আইপিএস করা এবং ফিক্সড বডি এবং অরিজিনাল

হতেছে এলইডি টিউব লাইট রয়েছে এগুলো 450 টাকা রয়েছে আপনার এলইডি টিউব 40 50 43 руб এগুলো আপনার 2 বছরের গ্যারান্টি আছে তারপরে আমাদের হিউজ কালেকশন গ্যাং সিডে তারপরে রয়েছে আমাদের কাছে সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার গুলো কিন্তু জার্মানি টেকনোলজি করা এবং আপনার গ্যারান্টি দিচ্ছে আমরা আজীবন তো আসলে অনেকে রেড বলে না শুধু দেখায় কিন্তু রেড বলে না আমাদের জার্মানি টেকনোলজি করা এবং আমাদের এম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এটা ডাবল হচ্ছে 580 টাকা এগুলো পিতলের সম্পূর্ণ পিতলের এবং আপনার কপার কন্টাক্ট ভিতরে এগুলো আপনার হচ্ছে অনলি পাঁচশো আশি আর সিঙ্গেল যেটা একটা থাকবে সিঙ্গেল জার্মানি টেকনোলজি করা সিঙ্গেল এম্পিয়ার যার যার প্রয়োজন নিতে পারবে এবং কপার কন্টাক্টে এগুলো হচ্ছে দুইশো নব্বই টাকা কিন্তু আপনার ব্রেকারে কিন্তু আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি আজীবন যেটা অন্য অন্য ব্র্যান্ড আসলে দিতে পারে না সবাই কিন্তু দেয় ওয়ারেন্টি ওয়ারেন্টি যে টিপ করলে টিপ না করলে চেঞ্জ করে দিব কিন্তু পুরে গেলে কেউ দেয় না তো আমরা দিচ্ছি পুরে গেলেও চেঞ্জ এবং আমাদের এখানে হোল্ডার রয়েছে এই হোল্ডার গুলো আপনার আমরা বাহাত্তর টাকা রেটে বিক্রি করতেছি এটা কালার আছে কি চার মডেলের এর হোল্ডার রয়েছে এই যে যেখানে ডিসপ্লেতে দেওয়া আছে একটা লোক আছে চারোটা মডেলই আছে আমাদের কাছে যার যেরকম মডেল প্রয়োজন নিতে পারবে এগুলো বাহাত্তর টাকা আর এই যে একটা হোল্ডার রয়েছে আমাদের নিজস্ব এই সবগুলো আমাদের এম এম এটা স্ক্রু সহ পিতল এবং এটা পিনের এটা রেট বিক্রি করতেছে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আর এগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা এই একটা মডেল আছে এই একটা মডেল আছে আর যদি আরেকটু কমের ভিত্তি নেয় এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা এটা শুধু পঁয়ত্রিশ টাকা এটা পিন পেস একসাথে এখানে কিন্তু হিউজ পরিমাণের গ্যাং সিস রয়েছে একজাস্ট ফ্যান রয়েছে এই অ্যাডজাস্ট ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের রেট এগুলো আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন গ্যাং সিজের আরো অনেক কালেকশন রয়েছে আমরা পাইকারি দামে আপনারা শুধু চয়েস করবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে শুধু মিস্ত্রি লিস্ট আমাকে দিবেন আমি আপনাদের গন্তব্য স্থানে কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছে দিব অনলি এক হাজার টাকা অ্যাডভান্সে যারা প্রবাসে থাকেন অনেকে অনেক সময় ভয় পায় যে আসলে ভাই আমি প্রবাসে থাকি আমার তো ওরকম লোক নাই যে আপনার প্রতিষ্ঠানে গিয়ে আনবে বিশ্বাস রূপে ইনশাল্লাহ নিতে হবে আমার থেকে না নেন যে কোন জায়গা থেকে প্রোডাক্ট নেন বিশ্বাস ছাড়া কারো কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন না এবং যেখান থেকে নেন ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবেন দীর্ঘ বছর যাবত অনলাইনের মাধ্যমে আমরা সেল করে আসতেছি আমরা সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি তো আমি আমার নিজের ব্রান্ড আসলে অন্যের ব্রান্ড বিক্রি করলে হয়তো বা এটার প্রতি আমার আস্থা থাকতো না বা বিশ্বাস থাকতো না আমার নিজের ব্রান্ড আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি এবং বিক্রি করে আসছি তো এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কেবল কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যার সম্মুখীন হই নাই বা কেউ কোনো কমপ্লেন করে নাই তো ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই এম এম ব্রান্ডের এম এম প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন ভিডিও বিদায় নেওয়ার আগে আমি ঠিকানাটা আবার বলে দেই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা ঢাকা নবাবপুর গুলিস্তান কাপ্তান বাজার মেয়র হানি ফ্লাইওভারের টুলগড়ের সাথেই পড়েছে ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি এছাড়া আরেকটা বিষয় হচ্ছে বিআরবি কেবল যারা বিআরবি কেবল চান বিআরবি কেবল সর্বোচ্চ পার্সেন্ট বিশ পার্সেন্টে পাবেন যারা নি পঁচিশ পার্সেন্ট তিরিশ আপনারা পান আমি আপনার একবার লিখিত গ্যারান্টি দেবো যে তিরিশ পার্সেন্টে যারা বিআরবি কেবল পঁচিশ পার্সেন্টে কিনেন হান্ড্রেড দুই নম্বর প্রোডাক্ট কিনেন কারণ হচ্ছে কি বিআরবি কেবল আপনার একুশ বাইশ এর উর্ধে গেলেই আপনার দুই নাম্বার প্রোডাক্ট নিতে হবে এবং আমি চ্যালেঞ্জ করে বললাম আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন শোরুম থেকে মাল বুঝে নিবেন আমার কাছ থেকে নিলে আমি অফিস থেকে মাল ডেলিভারি আপনাদের দিয়ে দিব বিআরবি বিজলি তারপর আপনার পলি কেবল যার